বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা আজম খানের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৩০ থেকে ৩৫ জন আহত হয়েছেন। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে চাঁদপুর কুমিল্লা সড়কের সিংহপাড়া এলাকায় অবস্থিত তার বাসভবনে এ ঘটনা ঘটে। আজম খান ও প্রত্যক্ষদর্শীদের দাবি, হামলা ও ভাঙচুরের ঘটনাটি ঘটিয়েছে বিএনপিরই একটি অংশের নেতাকর্মীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরে একদল দুর্বৃত্ত দেশীয় অস্ত্র নিয়ে আজম খানের বাড়িতে হামলা চালায়। খবর পেয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। তবে এ ঘটনায় কেউ আটক হয়নি। আজম খান জানান, ছাত্রদলের কিছু নেতাকর্মী দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হঠাৎই দুপুরে বাড়িতে হামলা চালায়। তারা বাড়ির ভেতরের আসবাবপত্র ও গাড়িসহ অন্যান্য জিনিসপত্র ভাঙচুরের পাশাপাশি লুটপাট চালায়। এ সময় তার অনুসারী অন্তত ৩০ থেকে ৩৫ জন নেতাকর্মী আহত হন। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর।
আমার বাসার সামনে গেট ভাঙতেছে কিছু লোকজন। তারপর ওরা গেট ভাঙলো, ভেঙে আমার একটা গাড়ি ছিল নিচের তলায়, আমার গাড়িটা ভেঙে ওরা চলে যায়। তারপর আবার 10 মিনিট পরে ওরা ফিরে এসে আমার তিনতলায় বাসায় এসে আমার বাসাটা সম্পূর্ণ ভেঙে ফেলে ওরা, এবং আমাকে আক্রমণ করার জন্য আমার বেডরুমের দরজাটা বন্ধ ছিল, সেখানে তারা অনেক কোপাকুপি করে দেশীয় অস্ত্র নিয়ে, তারপর ভাঙতে পারে না, তারপর তারা চলে যায়। অনেক পরে পুলিশ আসে, আসার পরে আবার তারা বাইরে আসে যায়, বাইরে যেয়ে অনেকগুলো বোম ফুটায় এবং দেশীয় অস্ত্র দিয়ে তারা অনেক দৌড়াদৌড়ি করে, অনেকগুলো বোমাবাজি করে আর আমাকে ভীত সন্ত্রস্ত করার জন্য।
তবে পুলিশ জানায়, এ বিষয়ে এখন পর্যন্ত থানায় কোনো অভিযোগ দায়ের করা হয়নি। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।